আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, দুইটি অভ্যাস এমন রহিয়াছে যাহা মুমিন ব্যক্তির মধ্যে একত্রিত হইতে পারে না। একটি কৃপণতা, অপরটি চরিত্রহীনতা। মিশকাত ও তিরমিজি। ফায়দা: কোনো ব্যক্তি মোমেন হইয়া কৃপণও হইবে, আবার চরিত্রহীনও হইবে, ইহা মোমেন ব্যক্তির জন্য কখনো সাজে না। এমন ব্যক্তির জন্য তাহার ইমানের চিন্তা করা উচিত। খোদা না করুক, ইহাতে এমন না হয় যে ইমান হইতেই বঞ্চিত না হইয়া যায়। কেননা প্রত্যেক ভালো গুণ যেমন অন্য একটি ভালো গুণকে আকর্ষণ করে, ঠিক তেমনি প্রত্যেক খারাপ গুণ অন্য একটি খারাপ গুণকে আকর্ষণ করে। এক হাদিসে ইহা হইতেও কঠোরভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণিত হইয়াছে যে গুহ অর্থাৎ কৃপণতার সর্বোচ্চ প্রকার ইমানের সহিত একত্রিত হইতে পারে না। এই দুইটি জিনিস একটি অপরটির বিপরীত হওয়ার কারণে একত্রিত হইতে পারে না। আগুন ও পানি, এই দুইটির মধ্যে যাহার শক্তি বেশি হইবে, উহা অপরটিকে ধ্বংস করিয়া দিবে। পানি শক্তিশালী হইলে আগুনকে নিভাইয়া দিবে, আগুন শক্তিশালী হইলে পানিকে জ্বালাইয়া দিবে। তদ্রূপ ইমান ও কৃপণতা একটি অপরটির বিপরীত। যেটি শক্তিশালী হইবে, উহা ক্রমশ অপরটিকে ধ্বংস করিয়া দিবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই হাদিসে মোমেনের দুইটি সিফতের কথা উল্লেখ করা হইয়াছে যা মোমেনের মধ্যে থাকতে পারে না। একটি হইল কৃপণতা, অপরটি হইল চরিত্রহীনতা। আমরা আমাদের নিজেদেরকে সমস্ত রকমের ছোট থেকে বড় গুনাহ হইতে বাঁচাইয়া রাখিব এবং একটি গুনাহ আর একটি গুনার দিকে মানুষকে আকর্ষিত করে, তাই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।